ফুটিং লেআউট ড্রয়িং দিয়ে কি করে ফুটিং এক্সকাভেশন বা খনন কার্য করতে হয়, এই নলেজটি পাবেন আজকের ভিডিওর মাধ্যমে। ভিডিওটা যদি ভালো লাগে তাহলে সাপোর্ট করবেন। স্ক্রিনের সামনে যে ড্রয়িংটি দেখতে পাচ্ছেন এটি আপনার ফুটিং লেআউট ড্রয়িং। এখানে দেখুন ড্রয়িংয়ের যে লাইনটা টানা আছে এগুলি সেন্টার লাইন। এখানে চার grid, three X grid, three grid, two grid, one Y grid, one grid, one X grid. এগুলি আপনার সেন্টার লাইন বা গ্রিড লাইন। এর সামনে যেটি দেখতে পাচ্ছেন এটি আপনার ফুটিং এরিয়া। মাঝখানে ভিতরে এটা আছে কালো মার্কিন, এটি আপনার কলম। আর ভিতরে যে গোল গোল মার্কিন আছে সেটি আপনার পাইল। এখানে লেখা আছে পি ওয়ান, মানে পাইল নাম্বার ওয়ান। এর বাইরে যে স্কোয়ার মতন আছে এটি আপনার ফুটিং। আর ফুটিংয়ের নাম্বার এখানে লেখা আছে দেখুন ওয়ান পিসি তিনশো দশ এ। এখানে দেখুন লেখা আছে ওয়ান পিসি তিনশো দশ এ, এটি আপনার ফুটিংয়ের নাম্বার। এইবার আমার জেসিবি দিয়ে ফুটিং এক্সকাভেশন বা খনন কার্য করতে হবে। কতটা নিচে যেতে হবে আমি কোথা থেকে পাবো সেটা, এর জন্য সেকশন যেতে হবে। সেকশনে দেখুন এখানে শুধু ফুটিং দেওয়া আছে, ফুটিংয়ের নাম্বার দেওয়া আছে, আর কিছু নেই। গ্রিড গ্রিড লাইন দেওয়া আছে। এর জন্য আমাকে সেকশনে যেতে হবে। ওয়ান পিসি তিনশো দশ এ ফুটিং নাম্বার, এই ওয়ান পিসি তিনশো দশ এ যেখানে আছে ওটা দেখলে ডিটেলস আমি পেয়ে যাব। দেখুন এখানে আছে ওয়ান পিসি তিনশো দশ এ, এটি আপনার ফুটিং। ফুটিংয়ের হাইট দেওয়া আছে আটশো এমএম, মানে আশি সেন্টি। আর ফুটিংয়ের ব্রিথ আছে আপনার ছয়শো পঞ্চাশ, পঁয়ষট্টি সেন্টি। ক্লিয়ার? আপনি দুটি মাপ আপনি পেয়ে গেলেন, ছয়শো পঞ্চাশ মানে পঁয়ষট্টি সেন্টি বাই পঁয়ষট্টি সেন্টি, আর হাইট আছে আটশো এমএম। এইবার কতটা নিচে যেতে হবে, এখানে দেখুন বিম আছে, আর এটি কলম আছে, আর এটি ফুটিং আছে আমার, আর নিচে আছে যেটা আছে এটা পিসিসি। এর নিচের লেভেলে যেতে হবে। বিমের লেভেল থেকে, টপ লেভেল থেকে চব্বিশশো পঞ্চাশ, তার মানে দুইশো পঁয়তাল্লিশ সেন্টি নিচে যেতে হবে।
চব্বিশশো পঞ্চাশ নিচে গেলে আপনি ফুটিংয়ের নিচের লেভেল পেয়ে গেলেন, পিসিসি টপ পেয়ে গেলেন। এবার পিসিসি থিকনেস আছে আপনার একশো এমএম, একশো এমএম মানে দশ সেন্টি, তার মানে দুই চব্বিশশো পঞ্চাশ প্লাস একশো পঁচিশশো পঞ্চাশ নিচে গেলে ফুটিংয়ের এক্সকাভেশন টপ পেয়ে গেলেন। আর এখানে লেখা আছে দেখুন plus zero point one five metre, এটি আপনার বিমের টপ। এখানে লেখা আছে জিরো পয়েন্ট একশো পঞ্চাশ মিটার, এর মানেটা কি? আর এখানে লেখা আছে এফজিএল, এফজিএল টিওসি একশো পঞ্চাশ, তার মানে আপনার F G L level, F G L level level zero zero level থেকে একশো পঞ্চাশ হাইটে আপনার হচ্ছে এই বিমের টপ। আপনি এই লেভেলটা করে নেবেন, ট্রান্সফার করে নেবেন, জিরো জিরো লেভেলের থেকে একশো পঞ্চাশ হাইটে লেভেল করে নেবেন। এইবার এখান থেকে আপনি সোজা চব্বিশশো পঞ্চাশ প্লাস পিসিসি একশো, পঁচিশশো পঞ্চাশ নিচে গেলে আপনার এক্সকাভেশন বা খনন কার্য মাটির টপ পেয়ে গেলেন। আর এত এতটা নিচে আমার নিচে যেতে হবে। এই ফুটিং দুটো পাইল আছে, দেখতে পাচ্ছেন কংক্রিট করা হয়েছে পাইলের। আর যে বিম বলেছিলাম প্লাস একশো পঞ্চাশ, এই বিমটা, এই বিমের থেকে এই বিমের থেকে পঁচিশশো পঞ্চাশ নিচে গেলে আপনার পেয়ে যাচ্ছি মাটির টপ। ক্লিয়ার বন্ধুরা? আপনি কি করবেন যে এক প্লাস একশো পঞ্চাশের লেভেল যদি বিম যদি না থাকতো তাহলে আমি একটা রড খাড়া করে রডে মার্কিং করে নিতাম, সেখান থেকে পঁচিশশো পঞ্চাশ নিচে গেলে আমার বিমের সরি ফুটিংয়ের এক্সকাভেশন লেভেল পেয়ে যেতাম। এক্সকাভেশন মানে মাটি কাটার লেভেলটা পেয়ে যেতাম, কতটা নিচে যেতে হবে। এইবার আমি লেভেল মেশিনের সাহায্যে ফুটিংয়ের লেভেল বের করব। কিভাবে? এই দেখুন, এটা রিডিং স্টাফ আছে, রিডিং স্টাফে আমি লেভেল পেয়েছি ওয়ান মিটার। বিমের উপরে, এই বিমের উপরে দাঁড় করিয়ে আমি রিডিং পেয়েছি ওয়ান মিটার।
এরকম এই ওয়ান মিটার আছে। এইবার আমার কত নিচে যেতে হবে লেভেল থেকে? লেভেল থেকে নিচে যেতে হবে চব্বিশশো পঞ্চাশ প্লাস পিসির জন্য একশো পঁচিশশো পঞ্চাশ প্লাস এক মিটার মেশিনে স্টাফ রিডিং এক মিটার, পঁচিশশো পঞ্চাশ প্লাস এক মিটার হলে পঁয়ত্রিশশো পঞ্চাশ রিডিং আসবে এই মেশিনে। পঁয়ত্রিশশো পঞ্চাশ রিডিং পেয়ে গেলে আপনার ফুটিংয়ের এক্সকাভেশন টপ পেয়ে গেলাম। আমি আবারও বলছি, দেখুন এখানে ফুটিংয়ের।